79তম স্বাধীনতা দিবস উপলক্ষে অন্বিতা একটি আবৃত্তি পাঠ করবে।
নমস্কার। কবিতা ভারতবর্ষ, কবি সৌমেন্দ্র ভৌমিক। এখানে তিনটে, ওখানে তিনটে, সেখানে তিনটে ঘেউ, এই তল্লাটে তারা ছাড়া আর মনীষী নেই কেউ। হারে রে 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 চিৎকার শুনে সবাই পগার পার, কেবল একটা হাবাগোবা ছেলে নাম ভুলে গেছে তার। তার দু চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নীল, আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল। সবাই ধরলো, মারলো, বলল, বল জয় সিয়ারাম। ছেলেটা বলল, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। আরো একদল বলল, বল তো আল্লাহ আকবার। ছেলেটা বলল, ডিরোজিও আর অতীশ দীপঙ্কর। সবাই ধরলো, মারলো, বলল, কোনখানে তোর ঘর? ছেলেটা বলল, ভারতবর্ষ, শরৎমতির চর। নমস্কার।
আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আয় রে তোরা ছোট্ট ছেলে, আয় রে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। আয় রে তোরা ছোট্ট ছেলে, আয় রে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গায়ে স্বাধীন গান। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা গায়ে স্বাধীন গান। লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়ে দিতে চাই। লক্ষ শহীদের রক্তে পাওয়া মোদের দেশ ভাই, স্বাধীনতার যোগ্য সূত্রে গড়ে দিতে চাই। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ।
Good morning everyone. I am Abhigyan. Today we are gathered here to celebrate a very special day. That is the Day. It's a day when we remember and honor the brave heroes who fought for our freedom. Many years ago, India was not a free country. The British ruled over us and made many unfair rules. But our great leaders like Mahatma Gandhi, Netaji Subhash Chandra Bose, Bal Gangadhar Tilak, along with many other freedom fighters, worked hard and sacrificed a lot to make India free. Finally, on August 15, 1947, India became a free country. This means we can make our own rules and decisions. It was a moment of joy and pride for all Indians. Every year, we celebrate this day by singing patriotic songs, hosting our national flag, and remembering the sacrifices of our freedom fighters. Happy Independence Day to everyone. Jai
Sukanta ভট্টাচার্যের লেখা আমার দেশ। এ আকাশ, এ দিগন্ত, এই মাঠ, স্বপ্নের সবুজ ছোঁয়া মাটি, সহস্র বছর ধরে আমি একে জানি পরিপাটি, জানিয়ে আমার দেশ অজস্র ঐতিহ্য দিয়ে ঘেরা। এখানে আমার রক্তে বেঁচে আছে পূর্বপুরুষেরা। যদিও দলিত দেশ, তবু মুক্তির কথা কয় কানে। যুগ যুগ ধরে যে আমরা বেঁচে থাকি পতনে উত্থানে। যে চাষি কেটেছে ধান, এ মাটি নিয়েছে কবর, এখনো আমার মধ্যে ভেসে আসে তাদের খবর। অদৃশ্য তাদের স্বপ্নে সমাচ্ছন্ন এদেশের ধুলি, মাটিতে তাদের স্পর্শ কেমন করে ভুলি। আমার সম্মুখে ক্ষেত, এ প্রান্ত উদয়াস্তর ঘাটি, ভালোবাসি এ দিগন্ত স্বপ্নের সবুজ ছোঁয়া মাটি। এখানে রক্তের দাগ রেখে গেছে চেঙ্গিস তৈমুর, সে চিহ্নও মুছে দিল কত উচ্চশ্রবাদের খুর। কত যুদ্ধ হয়ে গেছে, কত রাজ্য হয়েছে উজাড়, উর্বর করেছে মাটি কত দিগ্বিজয়ীর হাড়। তবু আজও এই শতাব্দী গ্রহীত হিন্দুস্থান, তারই মধ্যে বিচলিত আমাদের স্বপ্নের সন্ধান। আজন্ম দেখেছি এক অদ্ভুত নতুন চোখে আমার বিশাল দেশ আসমুদ্র ভারতবর্ষকে।
নমস্কার।
নমস্কার, আমার নাম ঈশান বৈরাগী। আমি একটি কবিতা বলতে চাই। কবিতার নাম বাংলাদেশ, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলেই টলতে হয় রে দুর্বা কমল, কথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙে নাচে গাছে গাছে, কথায় চলে মরাল চলে মরালি তার পাছে পাছে, বাবুই কথা বাসা বনে চাতক বাড়ি যাচ্ছে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। নমস্কার।
Good morning, everyone. Today we celebrate India's 78th Independence Day. We remember the countless freedom fighters who sacrificed their lives, families and dreams for our liberty. Their courage and determination inspire us to cherish the freedom we have today. Independence is not just a day, it's a responsibility. It's a promise to uphold values of justice, equality, and fraternity. As citizens, we must work together to build a stronger, more developed India. Let's strive to be responsible, respectful, and united, ensuring that the sacrifices of our heroes will not in vain. May the tricolor flag always remind us of the spirit of unity and freedom.
नन्हा मुन्हा राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। रास्ते में चलूंगा न डर डर के, चाहे मुझे जीना पड़े मर मर के। धरती पे पापी न पाएंगे जन्म, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं थम, धूप में पसीना मैं बहाऊंगा जहाँ, हरे हरे खेत लहराएंगे वहाँ। धरती पे पापी न पाएंगे जन्म, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं थम, नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद।
নমস্কার, আমি নীলাদ্রি সাহা। আজ 15ই আগস্ট। আমার দেশের প্রতি ও দেশের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আমি একটি আবৃত্তি করছি। কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা জননী জন্মভূমি। আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি, যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দু হাতের 10 আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানে হে জননী আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে। হে জননী, আমরা ভয় পাইনি। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব। আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম, আমরা সাজাতে থাকবো। নমস্কার।
রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি না তোর ধন রতন আছে কিনা রানীর মতন, জানি শুধু আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে।
मेरा नाम सागरजीत प्रामाणिक है। आज मैं एक कविता बोलूँगा। नाम नन्हा बीज। कवि का नाम डॉक्टर सी प्रसाद। नन्हा बीज। अंकुर मिट्टी में सोया था, सपने में खोया था। नन्हा बीज हवा ने लाकर एक जगह बोया था। तभी बीज ने ली अंगड़ाई, दे जरा सिपाही, आंख खोल कर बाहर आया, दुनिया बड़ी दिखाए। नमस्ते।
তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমার নিবেদন জন্মভূমি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। নমস্কার।
নমস্কার। আজ 15ই আগস্ট, তাই আজ আমি একটি কবিতা বলবো। নাম সার্থক জনম আমার, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সার্থক জনম আমার, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মা গো তোমায় ভালোবাসে। জানি নে তোর ধরন ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি তোমার অঙ্গ জুড়াই তোমার ছায়ার এসে।
Good morning everyone. Happy Independence Day to all. Today I feel proud to speak on this special day. We celebrate Independence Day every year on 15th of August. On this day, India got freedom from British rule after many years of struggle. The British treated Indians very badly and ruled us unfairly. Brave freedom fighters like Netaji Subhash Chandra Bose, Bhagat Singh, Khudiram Bose and many others gave their lives for our country. We should always respect and remember our freedom fighters. On this day, we hoist the national flag and sing the national anthem. We should always respect our national flag, even if it is made of paper. So disrespecting the flag means disrespecting our country. Let us all feel proud to be Indians. Jai Hind.
আমি সুভার্গ, ক্লাস ফোরের ছাত্র। আপনাদের সবাইকে জানাই ৭৯তম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ১৫ই আগস্ট আজকের দিনে ভারতবর্ষের স্বাধীনতা দিবস উদযাপনের জন্য আমরা এখানে সমবেত হয়েছি। ১৯৪৭ সালে আজকের দিনে ভারতবর্ষ ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছে। তাই এই দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে অতি সম্মান ও গর্বের দিন। তাই এই দিনে আমরা কৃতজ্ঞ মনে স্মরণ করি সেই সব বীর বিপ্লবীদের, যাদের প্রচুর রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে আমরা এই স্বাধীন দেশের মাটির ওপর দাঁড়িয়ে নিঃশ্বাস নিতে পারছি। চিত্তরঞ্জন দাস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, গান্ধীজি, সুভাষচন্দ্র বসু, আরও অনেক বিপ্লবীরা স্বপ্ন দেখেছিল ভারতবর্ষকে স্বাধীন করার। তাই তাদের স্বপ্ন পূরণ করার জন্য আমরা সকলে একসাথে হয়ে একটি সুন্দর শক্তিশালী ভারতবর্ষ গড়ে তুলি। আপনাদের সবাইকে আবারও জানাই ২০২৫ সালের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ। জয় ভারত।
আজ ৭৯তম স্বাধীনতা দিবস সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। একদম হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, শহর থেকে গ্রাম, স্কুলে স্কুলে, পাড়ায় পাড়ায়, ক্লাবে, বাড়িতে, সব জায়গাতেই পালিত হচ্ছে আজকের এই বিশেষ দিন। ছোটো ছোটো ছেলেমেয়েরা, যাদের উপর দায়ভার, ভবিষ্যতের দায়ভার, যারা ভারতবর্ষের, ভারত মায়ের শ্রেষ্ঠ বীর সন্তান, যারা এই ভারতবর্ষের, ভারত মায়ের গর্ব অহংকার, তারা আজকের দিনে তাদের ছোট ছোট হাতে ছবি এঁকে, তারা গান গেয়ে, তারা বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়ে এবং নানা অনুষ্ঠানের মাধ্যমে ভারত মায়ের প্রতি তাদের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, তাদের যে অহংকার, তাদের যে মাতা, ভারত মাতা, পৃথিবীর রানী, তার প্রতি তারা শ্রদ্ধা জ্ঞাপন করেছে। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছোট ছোট ছেলেমেয়েরা, তাদেরকে সকালে আমি জানিয়েছিলাম যে তোমরা স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট ছোট ভিডিও বা তোমাদের অনুষ্ঠান করে পাঠাবে। তাদের যে পাঠানো ছোট্ট ছোট্ট অনুষ্ঠান, তাদের যে ছোট্ট ছোট্ট হাতে ভারত মায়ের প্রতি তাদের যে শ্রদ্ধার্ঘ্য পুষ্পাঞ্জলি, এই ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, যাদের উপর ভবিষ্যৎ ভারতের দায়ভার, এরাই ভবিষ্যৎ ভারতবর্ষকে, ভারত মাতাকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিয়ে যাবে। তাই এদের প্রতি আমাদের অর্থাৎ শিক্ষকদের এবং অভিভাবকদের প্রচণ্ড দায়িত্ব, বিরাট বড় গুরু দায়িত্ব। এদেরকে সঠিকভাবে মানুষ করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা এমন সুষ্ঠু সমাজ গড়ে তুলব যে সমাজের মধ্যে এরা এদের জীবনটাকে সুন্দরভাবে তৈরি করতে পারবে, আদর্শ এবং চরিত্রবান হবে। কারণ ভবিষ্যৎ ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে গেলে আদর্শ এবং চরিত্রবান ছেলে মেয়েদের প্রয়োজন, শিক্ষার্থীর প্রয়োজন। ভারতবর্ষ প্রাচীনকাল থেকে পৃথিবীকে পথ দেখিয়েছে। প্রাচীনকাল থেকে ভারতবর্ষ হয়েছে বিশ্বগুরু। আমাদের ভারতবর্ষ প্রাচীনকাল থেকে পৃথিবীর সমস্ত মানুষের ধ্যানের কেন্দ্রবিন্দু। আমরা এমন কিছু করব না, আমাদের ভবিষ্যৎ ভারতবর্ষ এমন পথে পরিচালিত হবে না যাতে পৃথিবীর অন্যান্য দেশ ভারতবর্ষের প্রতি বা ভারত মাতার প্রতি তারা তাদের অসন্তোষ প্রকাশ করে। আজকের এই বিশেষ দিনে সমাজের সর্বশ্রেণীর সমস্ত পেশার সাথে যুক্ত মানুষ, ছোটো ছোটো ছেলেমেয়েরা, প্রত্যেককে, অভিভাবক, শিক্ষক, সমাজের প্রত্যেকটা মানুষকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা এমনভাবে কোনো কর্ম করব না, এমনভাবে কোনো কাজ করব না যাতে আমাদের ভারতবর্ষ, ভারত মাতার প্রতি লাঞ্ছনা লাগে, ভারত মাতার প্রতি, ভারত মাতার কালিমা লিপ্ত হয়। আমরা এমন কোনো কর্ম করব না। এই প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। সবাই আমরা ভাই ভাই, সবাইকে, সবার প্রতি আমাদের ভালোবাসা, স্নেহ থাকবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এই অখণ্ড ভারতবর্ষকে আমাদের রক্ষা করতে হবে বিদেশি শক্তির হাত থেকে। আমাদের ভারত মাতা বহুদিন ধরে শৃঙ্খলে আবদ্ধ ছিল। সেই শৃঙ্খল মুক্ত করতে গিয়ে বহু ভারত মাতার বীর সন্তান সন্ততিদের বলিদান দিতে হয়েছে। অনেক কষ্টে পাওয়া স্বাধীনতা। এই স্বাধীনতার মূল্যবোধ প্রত্যেকটা ছেলে মেয়েকে জানতে হবে। সবাই তোমরা বই পড়ো, সবাই জানো বড়দের কাছ থেকে, শিক্ষকদের কাছ থেকে। তোমরা যেমন তোমাদের মাকে ভালোবাসবে, ঠিক একইভাবে এই ভারতবর্ষ আমাদের মা, প্রত্যেকের মা। এই ভারতবর্ষের বুকে ভারত মায়ের কোলে বসে কিন্তু আমরা খাবার পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি, আমরা এই পরিবেশের মধ্যে মানুষ হচ্ছি, এই মাটিতেই আমরা খেলা করছি, এই মাটিতেই আমাদের জন্ম, এখানেই কিন্তু আমরা মিশে যাব। তাই ভারতবর্ষকে ভালোবাসবে, ভারত মাতাকে ভালোবাসবে, বড় হয়ে নিজের মাকে যেমন শ্রদ্ধা করবে, ভক্তি করবে, ভারতবর্ষকেও শ্রদ্ধা ভক্তি করবে। ভারতবর্ষ, ভারত মাতা আমাদের সকলের মা। ঠিক আছে, সবাই বলো আমার সাথে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জননী এবং জন্মভূমি স্বর্গের থেকেও মহান। ঠিক আছে, তোমরা এই ছোট ছোট অনুষ্ঠান উপহার দিলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা।
We are so lucky that our forefathers have given us a land of peace where we can enjoy our life happily. Since independence, our country has rapidly developed in the fields of agriculture, sports, education, science and many others. So it is our responsibility to sincerely perform and progress for the growth and development of our country. Surely the day is not far when our country will be strong in every field. Jai Hind.
স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লক্ষ ধন্য হয়েছি ধন্য গো।